পৃথিবীর সবচাইতে দামি পোশাক হলো গরিব মানুষের গায়ে থাকা পোশাক, যে পোশাকটা ছিঁড়ে গেলে তাকে নগ্ন থাকতে হবে। যে পোশাক সে গ্রীষ্ম, বর্ষা, শীত ও ঈদেও পরিধান করে। পৃথিবীর সবচাইতে সুন্দর ঘ্রাণ হলো মায়ের গায়ের গন্ধ। মা যদি গোবর ঘেঁটে এসেও ক্রন্দনরত শিশুকে কোলে তুলে নেয়, তবে সে শিশু মায়ের গায়ের গন্ধ শুকেই চুপ হয়ে যায়। পৃথিবীর সবচাইতে সুস্বাদু খাবার হলো গরিব মানুষের হাতে থাকা খাদ্যদ্রব্য। খিদের জ্বালায় মানুষ শুকনো রুটি খেয়েও বেহেশতের প্রসাদ মনে করে। পৃথিবীর সবচাইতে সুন্দর ও নরম বিছানা হলো সৎ মানুষের বিছানা। অসৎ মানুষের বিছানা সুন্দর ও দামি হতে পারে, কিন্তু তাতে ঘুমিয়ে শান্তি নেই। যে দেশের মানুষ স্বাধীন, আজাদ, যে দেশের মানুষ গোলামি করে না, যে দেশের শাসক অত্যাচারী এবং অশিক্ষিত নয়, সেই দেশটা পৃথিবীর সবচাইতে সুন্দর দেশ।